Good morning. আজকে আর এক পিসির বাড়িতে এসেছি, ময়না পিসি। পিসির সাথে পরিচিত তোমরা। পিসির বাড়িতে সম্পূর্ণ নিরামিষ রান্নাবান্না হয়। ময়না পিসির মেয়ে আমার একদম ছোটোবেলাকার বান্ধবী, পাড়াতে একসাথেই বড় হয়েছি। বর্তমানেও বিবাহের কারণে লন্ডনে থাকে। আর এখানে পিসেমশাইকে প্রণাম করলাম এসেই। আর সুমি যে আমার বান্ধবী, ও আমায় বলেছিল রেস্টুরেন্টে খাবি, বুক করে দেবো আমি সমস্ত সিটিং অ্যারেঞ্জমেন্ট। কিন্তু আমি বলেছিলাম পিসির হাতে রান্না করা খাবারই খাবো, তাই ভেজ বিরিয়ানি করেছিল। আর বিশ্বাস করো, বিরিয়ানিটা হয়েছিল একদম, মানে কি বলবো, পুরো দোকানের বিরিয়ানির থেকেও অপূর্ব সুন্দর হয়েছিল খেতে। তা অপূর্ব সুন্দর স্বাদ হয়েছিল বিরিয়ানিটা। এর আগে প্রচুর বিরিয়ানি খেয়েছি, কিন্তু ভেজ বিরিয়ানি এত সুন্দর কোথাও খাইনি। এর সাথে পনির দিয়ে একটা পনিরের ঝাল করেছিল, আর আলুর দম করেছিল, স্যালাড দিয়েছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, সমস্ত কিছু। আর এখানে খাওয়ার নেমন্তন্ন অনেক দিন আগে থেকেই ছিল, আর যেহেতু শরীরটা একটু ডিস্টার্ব করছিল, তাই আগু পিছু ডেট করে একটু লেটেই খাওয়া হলো এখানেও। আজকের ভিডিওটা এইটুকুই রইলো। আর thank you Sumi, খুব মিস করছি তোকে, ভালো থাকিস।